আমি স্পেন দুই হাজার নয় সালে আইছি।
কত সুন্দরী সুন্দরী কাস্টমার, বিশ্বাস করেন রে ভাই, আমি এখন পর্যন্ত ইউরোপের যতটা দেশ মারছি, ব্যবসার জন্য স্পেনের উপরে একটা দেশ হইতে পারে না। আপনার তো বুদ্ধি বান্ধব, কারণ আপনি যত তিনজন স্টাফ রাখছেন, তিনটা ছেলে একদম ইয়াং, যে কোনো নতুন মানুষ এলে কি ব্যবসা করতে পারে? চাইলে যদি টেকা থাকে,
ব্যবসা দেখা থাকে, বাট কাগজ না দিত না ভাই, কাগজ থাকতে কাগজ কাগজ থাকা কাগজ ছাড়া তো ব্যবসা আপনার পারমিশন না থাকলে তো আপনি ব্যবসা করতেন না।
কাগজ থাকা লাগবে। মানে এটা কিন্তু বাংলাদেশ না যে মনে করেন যদি যে আমি মালিক, আমি বৈশা থাকবো এখানে, সম্ভবত মনে করেন যে মালিক যে একটা জায়গায় বৈশা থাকবে এরকম জায়গাই নাই। আমি
আসসালামু আলাইকুম, আমার নাম মাসুম আহমেদ। আমি স্পেন দুই হাজার নয় সালে আইছি। আমার বাড়ি হলো গিয়া মৌলভীবাজার জেলার বড়লেখা থানা পাড়িদা গ্রাম আর কি। আর আলহামদুলিল্লাহ স্পেন তো দীর্ঘদিন থেকে আসি, এখন ব্যবসা করলাম, আল্লাহর রহমতে আসি, আল্লাহ সমস্যা নাই। আর এটা আমার রেস্টুরেন্ট, তো কাস্টমার আলহামদুলিল্লাহ মোটামুটি আমার একটা রিপিট কাস্টমার আছে অনেক, ব্যবসা চলে আলহামদুলিল্লাহ ভালো, দোয়া ভালো শুরু।
এই ব্যবসা শুরু করতে কিছু কিছু টাকা স্ট্রাগল করছেন কোন একটু একটু কম যে
আর ব্যবসা শুরু করতে তো স্ট্রাগল তো লাগবো ভাই, কারণ রেস্টুরেন্ট ব্যবসা করতে হলে হিউজ পয়সা লাগে। এটা হইলো আমরা বাঙালির যেটা হইলো কি পয়সাটা তো একটা বিষয়, ফ্যামিলি চালাইয়া পয়সা করে জমাইয়া ব্যবসা বাণিজ্য করা আসলে টাফ। তারপরে শুরু করতে আলহামদুলিল্লাহ মোটামুটি শুরু করছি। ব্যবসা একটা আছে, এটা লস খাইছি খাইয়া এটা আছে, আর একটা ব্যবসা আছে আলহামদুলিল্লাহ চলে ভালো, সমস্যা নেই।
কতক্ষণ কাস্টমার
ভাই ফোন দিলাম তোমার, আমি ফ্রি, একটা মিনিট, একটা মিনিট, একটা minute. Eh, perdona, escucha, eh, él es eh, eh, tiene un canal de YouTube, ¿vale? Entonces está grabando, como sois de confianza, como siempre venís. ¿Habláis inglés alguien?
Yes. Him, him, of course, very well.
<laughs> Vale. ¿Opináis sobre mi kebab? ¿Qué tal? ¿Por qué repites que está bien o no? O español. <laughs> Vale, español, da igual, ya está.
Ah, la cerveza de puta madre.
<laughs> Tú graba, ya está.
A tope, very good.
<laughs>
Nice, nice, nice. Really, really nice. The food is
তারা এত বেশি কিন্তু তারা এত বেশি
the food is very tasty.
Ahí grabar aquí también, ¿vale? Vale, él, él es youtuber, ¿vale? Entonces ahí...
Hey, youtuber.
<laughs>
¿Qué pasa, primo? ¿Cómo estamos? Vamos, mesa, por fin.
সুন্দরী।
Muy bueno, kebab.
Okay,
Él es, eh, es, es un canal de YouTube de mi país, ¿vale? Entonces, ellos siempre vienen aquí y...
Aquí estamos, yo, what's up, bro? ¿Pero qué pasa, tío? Dile que es de Estados Unidos.
Dale entrevista desde móvil y ya está.
Sí, sí, mira, mira, entrevista al móvil.
hello hello my friend.
Él es, eh, es un canal de... ঠিক আছে, মানে আমার লগে স্টাফ আছেন তিনজন, বাট আমি নিজে নিজে সপ্তাহ চেষ্টা করি করার, কারণ মানে দীর্ঘদিন থেকে যেহেতু আছি আমার বাসাও বেশি, কারণ বাসা তো শিখতে অনেক সময় লাগে মানুষের। আর বাসাটা সুন্দর করে সার্ভিস দিতে পারলে মানুষ বাবা রিপিট করবে। আমার কাস্টমার সব ইয়াং জেনারেশন, সুন্দর করে সার্ভিস না দিলে তো মানুষ ব্যাক করতে না, বুঝছো না? এটাই
আমি স্প্যানিশ যত ভাষা জানো, আমি স্প্যানিশ ভাষা
আলহামদুলিল্লাহ স্প্যানিশ তো ভেরি গুড, পুরো ভালো পারি, সমস্যা নেই।
পুরো ভালো পারি, নাহলে সার্ভিস দিতে বেশি ভালো লাগে।
জি জি, ওটাই।
আমাদের জন্য তারা নিজেরাই ফ্রেঞ্চ ফ্রাই এবং একটা শর্মা বানিয়ে দিচ্ছেন। দেখি খেয়ে দেখি টেস্ট কেমন। টেস্ট অবশ্যই ভালো লাগে বাংলাদেশি একটু ভাঙ্গা খাইলে কি বানাইছে রে ভাই, প্রশংসা করি একবারে ছোট হয়ে যাবো, একবারে ছোট। আমি কইমু আমার জীবনের প্রথম মনে হয় এরকম শর্মা খাইছি। এর আগে আমি যত সময় খাই না কেন পৃথিবীর যে কোনো প্রান্তে টেস্ট পাইছি না। তা পয়েন্টে কিতা বানাইছে, তার যুবক কিতা বানাইছে, মারি লাইছে মানুষের এগুলা খাওয়াইয়া পাগল বানাই ফিলিংস দাও দিকে দাও, দাও। কোকা কোলার লগে যে আইস না থাকে, ফিলিংস না হয়, এটা না খাইয়া লাভ আছে?
বোঝা যায় না যে খুব খাইতে। কেন ভাইয়া?
আমি যে শর্মা খাইছি আর কোকা কোলা টান দিছি, আমি ফিজে গেছি, মনে করো
দেখ ধরুন যে টেস্ট করলা ঠিক আছে, টেস্ট না,
ইজ্জত হয়েছি, আসলে ভালো হয়েছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আপনার এই দোকানের খোলার পিছনে একটু অভিজ্ঞতা আমরা শেয়ার করেন না, কিভাবে কিভাবে স্টাইল করলা, কি
ব্যবসা তো ভাই, ব্যবসা আসলে মানে হার্ড, মানে পরে রেস্টুরেন্ট ব্যবসা ইউজ টাকাও লাগে, মোটামুটি ভালো পয়সা লাগে।
লাগে।
এমনি আমার কাছে আলিমেন্টাসন মিনি মার্কেট করতে পয়সা তেমন লাগে না, রেস্টুরেন্ট করতে টাকা লাগে বেশি।
যে কোনো নতুন মানুষ এলে কি ব্যবসা করতে পারে চাইলে, যদি টেকা থাকে,
ব্যবসা টাকা থাকে, বাট কাগজ ভালো দিত না ভাই, কাগজ থাকতে কাগজ কাগজ থাকা কাগজ ছাড়া তো ব্যবসা আপনার পারমিশন না থাকলে তো আপনি এখানে ব্যবসা করতেন না।
কাগজ থাকা লাগবে, মানে
আপনার যদি মানে আপনার ওয়ার্ক পারমিট থাকে বা তাইলে করতে পারবেন ব্যবসা, বাট এমনি কাগজ ছাড়া ব্যবসা করা সম্ভব। কাগজ ছাড়া ব্যবসা করতে পারবা হয়তো আপনি একজনে চিনইন, তার লাগে মনে হয় আপনি পার্টনারে করলা, এখন যদি আপনার মারিয়া খায় নাই তাহলে বুঝছেন?
অবশ্যই
এখন দেখা গেল আপনি আমার বিশ্বাস করে দিলাম বিশ হাজার টাকা, এখন আমি যদি ব্যবসা দেওয়া হইলাম তোমার আমি চিনি না, তখন আপনি কিছু করার নাই।
এরকম হয়নি।
নর্মালি এটা এখনো মাদ্রিদ আমরা, আমি তো সতেরো বছর থেকে দেশে থাকি, এখনো উনছি না, বুঝছেন? বাট ওইতে তো ইয়ে না, বুঝছেন?
স্পেনে কাজ করা সহজ নাকি ব্যবসা করা সহজ? মানে কাজ
ডিপেন্ডস অন স্কিল। আপনার যদি ভালো স্কিল থাকে, আপনি এদেশে বাসা রাখতে হবে ফার্স্ট। এদেশে আমি মনে করি যারা নতুন যারা আইবা, যে খাম তাকি বাসাটা একটু।
পাশে জানা লাগবে,
আমি কিন্তু যখন চাকরি করছি আমি তিন হাজারের বেতন পাইতাম, বুঝছেন?
কিছু বুঝি নাই
আমি যখন জব করছি আমি স্পেন তিন হাজারের বেতন পাইতাম, যেমনি হোক পাইতাম, আমার স্কিলটা ছিল ডেফিনেটলি এর লাগে, এই জন্য বুঝছেন?
কিভাবে, এর জন্য না
তার লাগে মনে হয় আপনার স্কিল থাকতে হবে, স্কিল থাকলে স্পেনেও ইনকাম করা সম্ভব, বুঝছেন?
জব করা সম্ভব, কিন্তু ব্যবসা বেস্ট সবচেয়ে বেশি।
বুঝছেন? ব্যবসা তো বেস্ট, বাট ফেরেশানি আছে ভাই, ফেরেশানি আছে, প্রচুর ফেরেশানি। ব্যবসা ফেরেশানি ছাড়া কোনো ব্যবসা নাই। আপনি মনে করেন কাম করলে আজকে আপনার ছুটি, আপনি ফোন চালান করে সারাদিন ঘুমাকা খেয়ে আপনার ডিস্টার্ব করতাম, বুঝছেন? যেন আমি বাসাত গেলেও আমার ফোন বা রিংটোন দেওয়া থাকে, বুঝছেন? যখন আমি মানে বাসাত গেলেও আমার ফোন অল টাইম মানে রিং দেওয়া আছে, দেখা গেছে তারা ফোন দিলা আমার একটা মানে চেক আর বা একটা মানে অল টাইম আমার ফোনটা দেওয়া আছে। আর ছুটি থাকলেও দেখা গেছে আমি সিনেমা হলে গেলেও আমার ফোন আমি পেন দিতে দোকানে দিতে হয়, বুঝছেন? এটা হলো ইয়ে আর কি, বুঝছেন?
আপনার দোকানে যারা স্টাফ আছে তাদেরকে কি আপনি কাজ শিখাইছেন নাকি তারাই নিজে থেকে স্কিল আসছে?
কেউ শিখে আসছে, কেউ কারো শিখাইছে, এরকম
সব স্টাফের ক্যারিয়ার কতদিন ধরে কাজ করতেছে?
একজন আড়াই বছর, একজন দেড় বছর, আর একজন ছয় মাস।
স্টাফ তো অনেক ভালো স্টাফ, আপনার মন মতো।
আর আগে যারা ছিল একজন চলে গেছে। এই তো এগুলো তো ভাই নর্মাল চেঞ্জিং, মানে একজন যাবে একজন আসবে, এই সিস্টেম।
কিন্তু আপনার তো বুদ্ধি ভালো, কারণ আপনি যত তিনজন স্টাফ রাখছেন তিনটা ছেলে একদম ইয়াং, তারা সার্ভিস দিতে পারে ভালো, কাজ করতে পারে ভালো।
এটা হলো ব্যবসার ক্ষেত্রে আসলে বয়স্ক মানুষ হলে তো মানে এরকম সার্ভিস দেওয়া সম্ভব না, সত্যি কথা, বয়স্ক মানুষ হলে। তারপরে মেইন যেটা হচ্ছে আমার মানে যে কাস্টমার যারা সব ইয়াং জেনারেশন, আপনি দেখুন সব কাস্টমার ইয়াং জেনারেশন, মানে ইয়াং জেনারেশনের লগে তো আসলে বয়স্ক মানুষ হলে হইতো না।
জি, ওই তো একটু বয়স্ক
তো আমি এটা প্রেফার করি যেটা হলো যে যারাও কাজে আইবো একটু বয়সটা কম হইতে হবে, বুঝছেন?
এর জন্য।
নাহলে তো সমস্যা।
আর আপনারা তো মনে করেন একটু একদম আপনার যদি বয়স বেশি থাকলে কোনো কিছু অর্ডার দেওয়া একটু নিজের কাছে একটু ছোট ছোট লাগে।
ওটাই জিনিস, মানে আসলে অর্ডারের বিষয় না, মানে খামটা নিজের মতো করে করা দরকার। না আমি মনে করি যে আমি আলহামদুলিল্লাহ আমি ইনো তারা যে বেতন দিই দশ খান থেকে বিশ টাকা বেশি দিই, বুঝছেন?
আলহামদুলিল্লাহ তারা খুশি থাকে।
আমার কিন্তু আমার থিওরি হলো কি ডিফারেন্ট, আমি মনে আমার ইনো যারা কাম করে অন্যখানে ওদের বেতন একশো টাকা হয়, আমার একশো বিশ টাকা হয়, এটাই নিশ্চয়তা আছে, বুঝছেন?
দোয়া করি আপনার ব্যবসা ব্যবসা তো মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো চলতেছে।
আলহামদুলিল্লাহ ভালো, আর দোয়া করবেন যাতে আরো ভালো হয় ইনশাআল্লাহ।
আপনার আমাদের জন্য দোয়া করেন, আমরা আসবো, কাস্টমার আসতে। কারণ আপনি যে নিজের,
আর thank you আমার দোকানে লাগি, দোয়া করবেন, বুঝছেন?
ইনশাল্লাহ আমরা আবার আসবো ইনশাল্লাহ, আপনিও দোয়া করেন। আমরা যখনই এদিকে আসি স্পেন আসলে আপনার দোকানে বসে আসবো।
ইনশাআল্লাহ।
বসে আছি স্পেনের মাদ্রিদ শহরের জায়গা, আমার বন্ধুর ওনার মামাতো ভাইয়ের দোকান। বন্ধু তো আসছে, এর আগের ভিডিওতে তো জানতে পারলাম বন্ধু আসছে। আমরা উনি ফোন দিল, যে লোকেশন দিল, এখানে আসার জন্য বসলাম। একটা ছোট মোটো দোকান, আর এই দেখেন বাইরে কত কাস্টমার। এরা কিন্তু সবাই প্রিয় বন্ধুরা, সবাই কিন্তু কাস্টমার। এটা কিন্তু ওপেন একটা রাস্তা, এই যে ওপেন রাস্তা, মানুষ এদিকে যাচ্ছে, এখানে টেবিল চারটা পাঁচটা রাখা, এই পাশে হচ্ছে মেইন রোড, বাস যাচ্ছে আসছে, তারপরে এরা আড্ডা দিতেছে বন্ধু বান্ধব মিলে। আর এই যে হচ্ছে ছোট মোটো একটা দোকান, আমরা দুই বন্ধু মিলে আড্ডা দিতেছি। আসল মজা হচ্ছে কি জানেন, ওনার সাথে আমার বনে কেন জানেন, উনিও ফ্রম মৌলভীবাজার, আমিও মৌলভীবাজার।
আমাদের একটা শিক্ষিত ডাক আছে, এটা বলবো না, এটা বলবো না, এটা বলবো না।
তুমি হইও না, এটা মানুষ বুঝে। কত সুন্দরী সুন্দরী কাস্টমার।
ব্যবসা বলতে স্পেন
কিন্তু প্রিয় বন্ধুরা, স্পেন একটা জিনিস আমার ভালো লাগছে, বিশ্বাস করেন রে ভাই, আমি এখন পর্যন্ত ইউরোপের যতটা দেশ মারছি, ব্যবসার জন্য স্পেনের উপরে একটা দেশ হইতে পারে না। হোক সেটা ছোট মোটো দোকান, হোক সেটা বড়,
ব্যবসার জন্য আপনি যান, প্রতিটা দোকানে যান, কাস্টমার বিজি।
এত কাস্টমার, এত বিজি এক একটা রেস্টুরেন্ট।
আমি তো পুরাই অবাক, মানে এত কাস্টমার ওই কিভাবে, এত কাস্টমার সম্ভব না, কিন্তু অনেক অনেক কাস্টমার। ব্যবসার জন্য স্পেন কিন্তু বেস্ট। আমিও যদি কোনো সময় যদি টাকা হয় আমিও তো ব্যবসা করব। তুমি
আমার ইনশাল্লাহ
ব্যবসা ইনশাআল্লাহ। আর স্পেন কিন্তু প্রিয় বন্ধুরা ব্যবসা দিতে যে এত বেশি মহামারী টাকা লাগে তা কিন্তু না,
বছরে দোকান আপনার বিশ হাজার পঁচিশ হাজার হইলে হয়ে যায়,
বাংলার তিরিশ লক্ষ টাকা, পঁয়ত্রিশ লক্ষ টাকা এরকম। আর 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 আরেকটা জিনিস ডকুমেন্ট হিসেবে কি লাগে জানেন?
কোনো ব্যাপার নাই।
জাস্ট আপনার পাসপোর্ট, একটা ঘরের অ্যাড্রেস যথেষ্ট। বিশ্বাস করেন ভাই, ব্যবসার জন্য স্পেন সেরা। এই যে প্রিয় বন্ধুরা দেখতেছেন এত কাস্টমার, এটা মূলত হচ্ছে এখানে সব কাস্টমার, কিন্তু আপনারা দোকান দেখলে আপনারা বিশ্বাস করতে পারবেন না এখানে এত কাস্টমার, কিন্তু দোকান হচ্ছে প্রিয় বন্ধুরা এই যে এইটা হচ্ছে দোকান। দোকানের ভিতরে যদি দেখেন আপনি বুঝবেন যে একজন কাস্টমার আসলে দোকানে বিক্রি হয়। এই দোকানে কাস্টমার আসে কোথা থেকে? মূলত হচ্ছে প্রিয় বন্ধুরা এখানে সব বেশিরভাগ ডেলিভারি চলে যায় আর বাইরে চলে যায়।
Coca-Cola, vale.
এটা হচ্ছে একটা শর্মার দোকান, আর এটা হচ্ছে আমাদের একজন বাংলাদেশির দোকান।
Sí.
আর Bangladeshi যার বাড়ি উনি হচ্ছে
Vale. No.
না, ওনার বাড়ি হচ্ছে আমাদের মৌলভীবাজার। আর আমার বাড়ি যেহেতু মৌলভীবাজার, মৌলভীবাজারের দোকান আমি খুঁজে বাইর করবো না, এটা কি হইতে পারে? না না না, আমি খুঁজে বাইর করবো যেই জায়গায় থাকুক না কেন। এই যে দেশি ভাই, আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা? দেশের বাড়ি কোন জায়গায় ভাইয়ের? মাদারীপুরে। ভাইয়ের সিলেট হবিগঞ্জ। কাজ কাম কেমন চলে?
ইয়ে দাও তো, তিনটা খারা দাও। সরি ভাই,
এই যে প্রিয় বন্ধুরা দোকানের যে মালিক উনি হচ্ছেন কিন্তু দোকানের মালিক, উনি কিন্তু বেশি দৌড়ের পর উনি নিজেই কাজ করতেছেন, নিজেও ডিউটি, নিজেই সবকিছু।
সমস্যা নাই ভাই, সবই কামলা, সমস্যা
এটা কিন্তু বাংলাদেশ না যে মনে করেন যদি যে আমি মালিক আমি বৈশা থাকবো, এখানে সম্ভবত মনে করেন যে মালিক যে একটা জায়গায় বৈশা থাকবে এরকম জায়গাই নাই, আমি দেখি নাই।
নেই। Sí, sí, con hielo.
আচ্ছা, উনি সার্ভিসম্যান, উনি বস, উনি দোকানের মালিক, উনি সবকিছু। ওনার জন্য বসার মতন স্পেশাল কোনো বড় জায়গা নাই। বসার জন্য কি বড় আলাদা কোনো জায়গা নাই?
না ভাই, এটা এটা বাংলাদেশ না ভাই, এখানে বস নাই, এখানে সবাই কাজ করতে হয়, বুঝছেন? কাজ না করলে ইয়ে না। একটা মিনিট ভাই,
আর যে বস না প্রিয় বন্ধুরা, কারণ উনি সেইভাবে ডিউটি করে শিখে আসছে। যে এই যে আমাদের বাংলাদেশে আরেক ভাই আছে, কেমন আছেন ভাই? আসসালামু আলাইকুম। দেশের বাড়ি কোথায় ভাইয়ের?
কি Coca-Cola algo traigo dos vasos con hielo, ¿vale?
Manikganj. কি কাজ করেন? এই দোকানে কাজ করেন ডেলিভারি? এই দোকানে টোটাল কয়জন কাজ করেন ভাইয়া? চারজনে কাজ করেন।
সরি. হ্যাঁ
দেখেন কাস্টমারের জন্য উনি নিয়ে যেতেছেন, উনি নিজেই সার্ভিস দিতেছেন, নিজেই সার্ভিস দিতেছেন।
এ No voy a, estamos por aquí, disculpe. Es vuestro, ¿no? এটা তো আপনাদের জন্য বানাইছিলাম।
আমাদের জন্য রাখেন, আমাদের জন্য।
হ্যাঁ ঠিক আছে, ওকে।
গেট আপ ঠিক আছে ভাই। এখানে যে স্পেন যারা কাজ করে তাদের একটাই গেট আপ, কাজ করা মানে স্পেন গেট আপ।
হ্যাঁ
এখানে কিন্তু প্রিয় বন্ধুরা সবাই কিন্তু কাজে অনেক বেশি বিজি, কথা বলার সুযোগ যে নাই, মানে এত বিজি। আর আমার আমার দেখে ভালো লাগতেছে। ভাই কাজ কি দেশে থেকে শিখে আছেন নাকি এখানে শিখছেন? মানে ওই শর্মার কাজ মানে শিখছেন, আরো প্রশিক্ষণ নিছেন? স্পেনের কাগজ হয়ে গেছে আপনার? মাশাআল্লাহ প্রিয় বন্ধুরা, ওনার স্পেনের কাগজ হয়ে গেছে। ওনার চেহারার দিকে তাকাইলে বোঝা যায় এখনো বয়স এরকম হয় না, কিন্তু স্পেনের কাগজ হয়ে স্পেনের লিগেল হয়ে গেছেন। ভাই আপনি বিয়ে করছেন? আপনার জন্য অপেক্ষা করতেছে দেশে, মানে ওনার জন্য স্পেশাল কিছু অপেক্ষা করতেছে। ইনশাআল্লাহ যাবেন। আমার আইডির নাম, ইউটিউব চ্যানেল আছে, ফেসবুক আইডি আছে, Hasan vlog. ভাই ব্যবসা কতদিন ধরে করতেছেন বলেন নাকি?
ব্যবসা ভাই পাঁচ বছর হয়েছে ভাই,
পাঁচ বছর হয়েছে। দেশের বাড়িতে ভাই আমরা মৌলভীবাজার, আমরা যতটুকু জানি।
দেশের বাড়ি মৌলভীবাজার। হ্যাঁ বড়লেখাতে ভাই।
কেমন চলতেছে ব্যবসা?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ আলহামদুলিল্লাহ চলতেছে, আল্লাহ চলতেছে।
আপনি কি একাই ব্যবসা চালান নাকি আর সাথে কেউ আছে, পার্টনার কেউ আছে?
না আমি একা একা ভাই, এটা পার্টনার।
একাই চালান। আপনার সাহস অনেক বেশি, কারণ প্রিয় বন্ধু এরকম একটা ব্যবসা একা চালানো খুবই কঠিন।
সাহস তো করতে হবে ভাই, সাহস না করলে তো হয় না। পরিশ্রম করতে হয় ভাই, অনেক পরিশ্রম করতে হয়, পরিশ্রম না করলে তো আর সাফল্য আসবে না।
কিভাবে ব্যবসা শুরু করলেন? এত বড় ব্যবসা, এত স্ট্রাগল,
না আমি তো স্পেনে দীর্ঘদিন থাকি, আর সতেরো বছর হয়ে গেছে, সতেরো বছর হয়ে গেছে এই দেশে।
সতেরো বছর হয়ে গেছে।
তো এই তো আগে আগে কাজ করতাম, পরে ব্যবসা স্টার্ট করলাম, ব্যবসাতে লসও হয়েছে লাভও হয়েছে এই আর কি। আগে আরেকটা প্রতিষ্ঠান ছিল, ওইটা এখন ছেড়ে দিছি, আর এখন এটা আছে আর কি।
কাজ কি দেশে থেকে শিখছেন নাকি এখানে এসে শিখছেন?
না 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 এখানে এসে শিখছি ভাই, দেশ থেকে কি কেউ কারোর কাছে শিখে আসে। এখানে দেশে তো পড়াশোনা করতাম আমি, দেশে তো পড়াশোনা করছি আমি, জগন্নাথ থেকে অনার্স করে আসছি আর কি। তারপরে বাইরে আসলাম মাস্টার্স করার জন্য, পরে আর মাস্টার্স করা হয় না, এই তো চলতেছে আর কি।
অনেক স্ট্রাগল করছেন।
স্ট্রাগল তো আছে লাইফে, স্ট্রাগল করা তো হয়।
এখন কেমন আছেন? ভালো আছেন সবকিছু মিলাইয়া?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
এখন আপনার দোকানে অনেক, এক সময় আপনি কাজ করতেন, এখন আপনার দোকানে অনেকজনের কাজ।
না আমি নিজে কাজ করি এখন, এখন তো কাজ করতেছি না, আমি কি বসে আছি? কাজ তো করতেছি ভাই,
না না, এটা তো ঠিক আছে। এখানে কিন্তু ওনার জন্য বসার জন্য কোনো আলাদা কোনো জায়গা নাই, এটা দেখে সবচেয়ে বেশি ভালো লাগছে। উনি নিজে সার্ভিস দিতেছেন।
ওটাই ভাই, কাজ তো করতে হবে বুঝছেন। এই তো
দেখি আপনাদের স্টাফের সাথে কথা বলে দেখি, সমস্যা নাই তো স্টাফের সাথে কথা বললে?
হ্যাঁ সমস্যা না না সমস্যা নেই, জাস্ট
প্রিয় বন্ধুরা, যারাই আছে তাদের বয়স দেখে মনে হচ্ছে সবারই মনে করেন সতেরো আঠারো বিশের নিচে আমার কাছে মনে হইতেছে, না একটু বেশি হবে কিন্তু বিশের নিচে। কোন সমস্যা নাই, এগুলো সমস্যা সমস্যা নাই। কোন বয়স কিন্তু তো বেশি লাগতেছে না দেখে কিন্তু।
আমাদের ভাই দেশের পরিস্থিতি সিস্টেমগুলো এইরকম, আমরা কম বয়সে ফ্যামিলির চিন্তা, নিজের চিন্তা স্ট্রাগল করতে হয়।
বৃষ্টি এত বেশ লাগাইছে রে ভাই, এই কাঁচা কোনটা হতো ভাই?
স্পেনে স্ট্রাগল করতে হয়, নতুন আসলে মনে হয় স্ট্রাগল করতে হয়।
Sí. A ver, ¿qué, qué sin cebolla ya está, ¿qué más? Por favor, un segundo.
দোকানের যে মালিক না, মালিক খুব বেশি স্মার্ট। তো বলবেন এই কথা আমি কেন বলছি, কারণ এই দোকানের যত স্টাফ গুলো আছে না সবই স্মার্ট, কারণ সবার বয়স হচ্ছে কম, খুব দ্রুত কাজ করে। মানে এর জন্য মালিকে জানে যে আমার দরকার ইয়াং ইয়াং ছেলে, যেন তারা দ্রুত কাজ করতে পারে, কাজের একটা স্টাইল অথবা বেশি দিন সার্ভিস দিতে পারে,
Vale, dime, guapa, un menú, menú duro mixto. Beber, ¿qué quieres?
কাজ বেশি Speed করতে পারে। কারণ ইয়াং ছেলেরা তো কাজে একটু স্মার্ট হয় বেশি। কারণ যেমন আমি যার কাজ করি গ্রিসে, উনি বস আমারে বেশি পছন্দ করে, কারণ উনি জানে আমার এই বয়সের ছেলেরা কাজ করতে পারে ভালো অথবা সার্ভিস দিতে পারে বেশি।
Cerveza con limón normal. Vale.
এর জন্য বুঝতে পারলাম এই দোকানের মালিক খুবই খুবই স্মার্ট, এটা সাধারণ। আর মালিক তো স্মার্ট হবে না, কারণ উনি নিজে, আমি যত সময় বসেছিলাম শুধু বন্ধুরা দেখতেছি উনি যাইতেছে আসতেছে যাইতেছে আসতেছে, মানে five G seven G গতিতে
Vale, otro menú duro mixto, ¿no?
আর আমি যতটুকু শুনছি ওনার সম্পর্কে যে উনি এর আগে একটা বিজনেসে ওনার কিছুটা লস হয়েছে, তাই না?
Vale. Sí. Vale. Nada.
যে ওনার কাছে আমি শুনছি ওনার যেহেতু আত্মীয় কিছুটা লস হয়েছে, এর জন্য উনি খুব মন দিয়ে কাজ করতেছেন একটু বেশি।
এটা এটা মনে হয় বারা ইয়ে আর আরেকটা ইয়ে দাও, একটা মেনু duro mixto.
আঠারো দোকানের পার্টনার আছে।
Ahora,
রুটি পামারি।
sí, como está lloviendo ahora, eso es el problema, que ha empezado a llover.
রুটিগুলো।